আমরা করি করতে চলেছি রিয়েলমি তেরো সি। তো আপনারা দেখছেন, এটা আমরা এখন আনবক্সিং করব। এটা আমরা আনবক্সিং করে দেখব। অলরেডি আমরা খুলতে লেগেছিলাম, তো যাই হোক,
দেখুন সুন্দর করে বললি, সেটা বাদ দিছে, হয়ে গেছে তো, হয়ে গেছে বাবু।
তো আনবক্সিং করছি। আরে বাবা, আজকে তারিখ হচ্ছে আট তারিখ, কয় মাস, পাঁচ নম্বর মাস গো, মে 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 জুন মাস, জুন মাস, ছয় নম্বর মাস। আমরা আনবক্সিং করছি রিয়েলমি তেরো সি, রেডমি তেরো সি। মোবাইলটা গোল্ডেন কালার, বিলাক ভাগ্য মেলে নিবার। তো চলো প্রথমে আমরা বক্সে কি পাওয়া যায় দেখিলেই। এটা সিম খোলার জন্য যে pin, U S B cable, type C, C type যাকে বলা হয়, এই যে, আর একটা অ্যাডাপ্টার মোবাইল চার্জ দেওয়ার জন্যে, পঁচাত্তর মিক্রো। আর তো কিছু নাই ভেতরে, ওই সাইডটা দেখি কি আছে, নাই কিছু নাই খালি। তো বক্সের তো আর কাজ নাই। চলো এটা সাইডে রাখি। ফাইভ জি মোবাইল কম প্রাইসে পেয়ে যাবেন, নতুন মাল। এই যে মোবাইল রেডি, এই যে দেখতে পাচ্ছেন। র্যাম হচ্ছে সিক্স জিবি আর এর বডি মেমোরি হচ্ছে একশো আঠাশ জিবি। মোবাইল আমরা অন করি, মোবাইল অন হতে চলেছে। পাওয়ার বাই অ্যান্ড্রয়েড। ভিডিওটা একটু স্কিপ করা যাক। হুম, চোদ্দো ভার্সনের এম আই ইউআই। নেক্সট করতে হবে। ভাষা সিলেক্ট, যেহেতু আমরা ইন্ডিয়া ইন্ডিয়া থেকে গেল। সেটিং, সেটিং এগ্রি করে দিন, ভিডিওটা স্কিপ করা। অবশ্যই মোবাইলে সিম কার্ড ভরতে হবে, না হয়তো ওয়াইফাই কানেক্ট করতে হবে। এই যে, তাছাড়া মোবাইলের মানে লক খোলা যাচ্ছে না, তো হয়তো ওয়াইফাই কানেক্ট করে পাসওয়ার্ডটা দিই আমি। যেই ওয়াইফাই কানেক্ট করলো আগে বাড়ার অপশন চলে আসলো। অবশ্যই সিম কার্ড নাই ওয়াইফাই করতে হবে মোবাইলে, নাহলে মোবাইল মানে পুরো সেট আপ ঠিক হচ্ছে না। তো দেখছেন আমাদের চ্যানেলে এই ভিডিওটা ফের আমরা আজকে আপলোড দেবো, তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। মোবাইল রেডমি তেরো C five G, six G B RAM, একশো আঠাশ জিবি ফোন মেমোরি মোবাইলের। একটু টাইম লাগবে, ভিডিওটা একটু হালকা স্কিপ করা যাক। ব্যাস ফাইনালি আমাদের মোবাইল চালু হয়ে গেল। তবে অনেক সমস্যা আমার জানা আছে, করলাম, কিন্তু এই বাড়িতে লেসি আনবক্সিং করে লেই অসুবিধা, দোকানিরা ছাড়া পারবে না, অনেক কিছু সেট আপ।
ঘরে দেখি।
তো দেখতে পাচ্ছেন এবার মোবাইল তো যেহেতু অন হয়ে গেল, সেটিংয়ে যদি যাওয়া যায় সেটিংয়ের কি আছে সবগুলাই, ওয়াইফাই, ব্লুটুথ, কন্টেনমেন্ট, সিম কার্ড সব কিছুই আছে। নর্মাল মোবাইল যেগুলো সব কিছু আছে সবই আছে। মোবাইল ফাইভ জি, অবশ্যই ফাইভ জি মোবাইল বিন্দাস চালাতে পারবো। তাছাড়া মোবাইলের ক্যামেরা পঞ্চাশ এমপি, ব্যাটারি পাঁচ হাজার M S, powerful five G mobile এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন পাওয়ারফুল ফাইভ জি মোবাইল। দামের বিষয়টা বলতে মানে অনেক টাকায় দাম লেখা আছে, মোবাইলের দাম তো অনেক লেখা আছে। মোবাইলের দাম আমার সাথে লিখে সাড়ে এগারো হাজার, মোবাইলের দাম অনেক লেখা আছে পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। এই যে দেখতে না পেলে এই যে এই যে এমআরপি পনেরো হাজার নশো নিরানব্বই টাকা।
আশা করা যায় মোবাইলটা ভালো চলবে। তবে এই যে গোল্ডেন কালার হয়ে গেছে, ব্ল্যাক কালার হলে খুব ভালো হতো। ব্ল্যাক কালার মেলে নেই বছরে। যাই হোক, দেখি মোবাইল কদিন চলে। আজকে তারিখ অনুযায়ী অনলাইনে অনেক টাকা দাম। অনলাইনে অনলাইনে মোবাইলটার দাম সাড়ে বারো তেরো এরকম আছে। অনলাইনে যা দাম সেই হাতে দু তিনশো টাকা কম দামে আমার কাছে পাওয়া যাবে। আমার হাতে দু লোক আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। একটা সুন্দর একটা মোবাইল রেডমি কোম্পানির, ক্যামেরাটা দেখেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. Five G mobile Redmi, ব্যাস রাখা যাক, আর কিছু নাই। সবাই ভালো থাকেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।